তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কাল তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই রাজপথ ছাড়ি নাই। এই হালিশহরের মালিককে, এই কাঁচরাপাড়ার মালিককে, এই রঘুলাইনের মালিককে, এই টোটো লাইনের মালিককে, এই রঘুলাইনের মালিককে, তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
এই মাটির মালিককে এলো হিন্দি, এলো হিন্দি। আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, এই ইউপি বিহার হবে না। এই হালিশহরের মালিককে, এই হালিশহরের মালিককে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা। এই আমি কে তুমি কে, এই আমি কে তুমি কে? এই বাংলা পক্ষ রাস্তায় বাঙালি শত্রুরা হুঁশিয়ার, এই বাংলা পক্ষ রাস্তায় বাঙালি শত্রু হুঁশিয়ার। বাঘের মোড়ের মালিককে, এই বাঘ মোড়ের মালিককে, এই হালিশহরের মালিককে, এই কাঁচরাপাড়ার মাটি, এই কাঁচরাপাড়ার মাটি, এই হালিশহরের মাটি, জয় বাংলা,
জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা। এ যাচ্ছে কারা বাঙালি, এ আসছে কারা, এ যাচ্ছে কারা, এ সামনে কারা, এ পিছনে কারা, এ সামনে কারা, এ পিছনে কারা, এ দোকানে কারা, এ দোকানে কারা, এ এই দোকানের মালিক কারা, এই দোকানের মালিক কারা, এ সোদপুরের মালিককে, এ সোদপুরের মালিককে, এই নৈহাটির মালিককে, এই নৈহাটির মালিককে, এ কাঁচরাপাড়ার মালিককে, এ নৈহাটির মালিককে, এ রথতলার মালিককে, এ রথতলার মালিককে? এ যাচ্ছে কারা? এ যাচ্ছে কারা? এ আসছে কারা? এ সামনে কারা? এ রাস্তায় কারা? এ দোকানে কারা? এ রাস্তাঘাটে কারা? এ সামনে কারা? এ আসছে কারা?